করিতে বাজার নিয়ন্ত্রণ সেনাবাহিনী প্রয়োজন, আর করিতে বাজার নিয়ন্ত্রণ সেনাবাহিনী প্রয়োজন, তবেই কমবে দ্রব্য মূল্যের দাম রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম। আর বয়কট করে হবে না যে কাম রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম। আমার বউ বলেছে বাজার করতে আইসে তাহার মায়, আর ৩,০০০ টাকার কইরা বাজার ব্যক্ত ভরে নাই। আমার বউ বলেছে বাজার করতে আইসে তাহার মায়, আর ৩,০০০ টাকার কইরা বাজার ব্যক্ত ভরে নাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এভাবে কি দেশ চলিবি, আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এভাবে কি দেশ চলিবি, আর দেশ চালাইতে আগে করেন বাজার নিয়ন্ত্রণ রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম। আর বয়কট করে হবে না যে কাম রে বাঙালি, বয়কট করে হবে না যে কাম।
আসসালামু আলাইকুম। ২০০৬ সাল থেকে এই পর্যন্ত ৪০০৯টি গান লিখেছেন। এই যে এখানেই রয়েছেন একজন ভাই, তিনি কখনো রিক্সা চালক আবার কখনো কৃষক। আমরা সেই ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। হয়তোবা সেই ভাইকে ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, সেই ভাইরাল ওহাব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো আমরা আজকে ভাইয়ের বেশি কথা না শুনে আমরা সরাসরি যদিও খেতে রয়েছি, আমরা বর্তমানে দ্রব্যমূল্য নিয়ে একটি গান শুনতে চাই ওহাব ভাই আপনার কাছ থেকে। ভাই, বর্তমানে দ্রব্যমূল্য নিয়ে আপনার কাছ থেকে একটি গান শুনতে চাই।
গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই, আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়, আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই। আর ডিমের হালি ৬৪ আর কাঁচা ৪৮০, পেঁয়াজের কেজি ১৩০, কিভাবে যে বাঁচি। ডিমের হালি ৬৪ আর কাঁচা ৪৮০, পেঁয়াজের কেজি ১৩০, কিভাবে যে বাঁচি। আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই। চাউলের কেজি ৬৫ আর তেল ১৮০, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আর চাউলের কেজি ৬৫ আর তেল ১৮০, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই দিন আনি দিন খাই।
আর বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না থাকবে রে ধনী। বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না থাকবে রে ধনী। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই।
বাহ, খুব অসাধারণ হয়েছে। দর্শক, আপনারা ওয়াহাব ভাইয়ের গানটি শুনলেন দ্রব্যমূল্য নিয়ে। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখেন, বর্তমানের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা নিয়ে কিন্তু তিনি গান লিখেছে। এই পর্যন্ত ওয়াহাব ভাই ৬ সাল থেকে শুরু করে ৪০০৯টি গান কিন্তু লিখেছে। আমরা ওয়াহাব ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই, ওয়াহাব ভাই, আপনি এই পর্যন্ত কয়টি গান লিখেছেন?
আমি আজ পর্যন্ত গান লিখছি ৪০০৯টা।
৪০০৯টা। আপনি আমরা দেখলাম আপনি রিক্সা চালাচ্ছেন, কেন?
আমি এটা আমার একটা কপালের লেখা, নসিবে ছিল।
কপালে লেখা ছিল, নসিবে ছিল। এক সময় কি